বিদাত কাকে বলে? তারিফ ইসতিলাহি বা শরীরি শরীরি তারিফ সম্পর্কে এদের কোনো পড়াশোনাই নাই। কথা বলেন না কেন? সে কয় ফ্যান, বাতি, মাইক, এরপরে ফ্যান্ডেল, এগুলো নাকি বিদাত। আশ্চর্যের বিষয় হলো শরীয়তের বিদাত কোনটা, ওরা শরীরী বিদাতের সংজ্ঞাই এখনো পড়ে নাই, জানেই না। আবার এক ছাত্র, সে কামেল পাশ করছে সতেরোতে, সে বহস করে এগারো সাল থেকে। কথা বোঝেন নাই? কামেল পাশ কত সালে? আমার কাছে কামেল পাশ করে সতেরো সালে, আর হে বহস করে এগারো সাল থেকে। এবারে দেখেন কত হাস্যকর বিষয়, সে এখনো পড়াশোনাই শেষ করে নাই। আমাদের এক বক্তা আছে, সুরলা বক্তা, এটা আমি আমাকে ব্রাহ্মণবাড়িয়ার বক্তা আর কি। সে আছে না ছাত্র জীবন শেষ করার আগেই নাইন থেকেই বক্তা। কথা কন না, নাইন নাইন কোন শ্রেণী? নাইন থেকেই বক্তা। সে মধ্যখানে লাফাইছিল এই ছেলেটা আর কি, অনেক লাফালাফি করেছিল। যখন আমি বলেছি যে ধরবো, হ্যাঁ জায়গা মতো পেলে ধরবো, এমনি না, জন্মের তরে গোসল করে দেওয়া লাগবে। আর সেই যে জাহেল, এটা জাতিকে জানাইতে হবে, এটা আমাদের দায়িত্ব হয়ে গেছে, ঠিক কিনা বলে? সেই যে জাহেলে মুরাক্কাব, তাকে জাতিকে জানাইতে হবে। তাসবিহের সাথে একটা আয়াতও শুদ্ধ করে পড়তে পারে না, তো যেই তেলাওয়াত পারে না সে আবার মোনাজারে মিলাদ হয় কিভাবে? আর আপনারা বলবেন যে মাহফিলে বসে কি এদের গীবত করলে হবে? আরে না, এটা গীবত না, যারা ধোঁকাবাজ প্রতারক ওদেরকে পরিষ্কার করতে হবে, ঠিক কিনা বলেন? যদি পারো কিছু পড়ালেখা করে আসো। যথেষ্ট লড়াই করেছিলাম বাতিল প্রতিষ্ঠা করার জন্য, বেদাত কায়েম করার জন্য অনেক সময় আমি নষ্ট করেছি। আমি সবচেয়ে কষ্ট লাগে বিবাহ শাদীর মধ্যে গান বাজনা ছাড়া বিবাহ হবে না। এক দুষ্ট, তার নাম
বলে আমি মনে করি। আমি এ বিষয়ে আর কথা বাড়াচ্ছি না, আমি আমাদের দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি, অলরেডি সময় শেষের দিকে হয়ে গেছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে বেদাত নিয়ে। উনি বলতে চাচ্ছেন যে এখান এখন আমরা যেখানে যাই সব জায়গায় শুধু বেদাত বেদাত, সব জায়গায় শুধু বেদাত, মানে আর উনি বলছেন যে এখন আমরা যাই করি সব নাকি বেদাত, এটা হঠাৎ করে বেড়ে গেছে। বেদাতের সহি কনসেপ্টটা যদি সহজ করে বলতেন। উনি আমার ভাই বলছেন যে এখন সব জায়গায় বেদাত মানে বেদাতমুখী, যেটাই করি বেদাত, যেটাই করি বেদাত, এই বিষয়টা আগে ছিল না। আসলে বেদাতের সহি কনসেপ্টটা কি? যাই হোক, উত্তরে যাওয়ার আগে মূল কথাটা আমি আপনাদেরকে একটু আগেই বলে ফেলেছি। আমাদের এখানে শিরক বলেন, বেদাত বলেন, এই বিষয়গুলাতে একটা ইন্টারপ্রিটেশন হচ্ছে ন্যারো ইন্টারপ্রিটেশন, এবং এই ন্যারো ইন্টারপ্রিটেশনটা যারা দেন তারা আইডিওলজিক্যালি ইবনে তাইমিয়ার সাপোর্টার, শেখ ইবনে তাইমিয়ার সাপোর্টার এবং ইবনে তাইমিয়ার ধারক বাহক, ইবনে তাইমিয়ার অনুসারী। আমি আবারও বলছি যে এই বিষয়গুলাতে আপনি দুই ধরনের ব্যাখ্যা পাবেন। এক ধরনের ব্যাখ্যা অনেক ওপেন, অ্যাকসেপ্টেড, এবং ওই ব্যাখ্যাগুলা গ্রহণীয়। আরেক ধরনের ব্যাখ্যা ন্যারো, অনেক বেশি একেবারে সীমিত, গৌরামিপূর্ণ। তো যারা এই বিষয়গুলাতে মানে যত্রতত্র বেদাতের কথা বলেন, তারা এই বিষয়গুলাতে ইবনে তাইমিয়ার মানহাজ মেথোডোলজি ফলো করেন। মনে রাখবেন, একটা হচ্ছে ইবনে তাইমিয়ার মানহাজ, একটা হচ্ছে ইবনে তাইমিয়ার মেথোডোলজি। উনার যে মানহাজ, উনার যে মেথোডোলজি, উনি যেটাকে মনে করছেন সহি, ওইটা মনে কর আজকের যুগেও মনে করতে পারেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উলামা, কিন্তু বেশিরভাগ মানুষ যারা ইবনে তাইমিয়ার এই মানহাজটাকে গলত মনে করে, ভুল মনে করে, গোঁড়ামিপূর্ণ মনে করে, উগ্রতা মনে করে, তারা সংখ্যার দিক থেকে vast majority of the Muslim scholars, vast majority of the Muslim scholars. কিন্তু আমাদের সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ এটা জানি না। কেন? যাদেরকে আমি টোয়েন্টি পার্সেন্ট বলি, যারা ইবনে তাইমিয়ার অনুসারী, যারা ইবনে তাইমিয়ার আকীদাকে ধারণ করে এবং সেটাকে লালন করে এবং সেটাকে প্রচার প্রসার করে, তারা অনেক বেশি অর্গানাইজড, অনেক ওয়েল প্ল্যান্ড, স্ট্র্যাটেজি আছে, প্ল্যান প্রোগ্রাম আছে, অনেক টাকা পয়সা খরচ করে। আপনি দেখবেন তাদের স্টুডিওগুলো অনেক দারুণ সুন্দর, দেখতে মানুষ পছন্দ করে। এগুলার কারণ হচ্ছে আপনি যখন একটা প্ল্যান প্রোগ্রাম করে, আমি অ্যাপ্রিসিয়েট করছি অ্যাপ্রিসিয়েট করছি, বদনাম করছি না, অ্যাপ্রিসিয়েট করছি যে আপনি প্ল্যান প্রোগ্রাম করে আপনি চেষ্টা করছেন যে আপনার এই ফিফটিন পার্সেন্টকে টোয়েন্টি পার্সেন্টে নিয়ে যেতে। এবং আমি বলবো যে তারা অনেক সফল হয়েছে। মানে গত সৌদি আরব প্রতিষ্ঠার পরে এত টাকা পয়সা খরচ করা হয়েছে যে এই আকীদাটাকে সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য করার জন্য এত কোটি কোটি টাকা খরচ করার পরেও, মানে এটা আমি যদি আজকের জমানায়ও বলি, আমার মনে হয় না থার্টি পার্সেন্টের বেশি, থার্টি পার্সেন্টের বেশি, কিন্তু অনেক বেশি কষ্ট করা হচ্ছে এই আকীদাটাকে প্রমোট করার জন্য। আমি যেই কারণে অনেক বেশি ভীত সন্ত্রস্ত থাকি সেটা এই কারণে যে এই আকীদাটা, এগুলা যদিও আপনি মনে করছেন বেদাত শিরক না, এটার পেছনে মৌলিক যে একটা মানে শক্তি, সেটা হচ্ছে আমাদের যুবকদেরকে উগ্রপন্থী করে ফেলা, তাদেরকে মুতাআসসিব করে ফেলা, এক্সট্রিমিস্ট করে ফেলা, এবং তাদের ভিতরে এই ধারণার জাগরণ জাগরণ করা যে এরা যারা বেদাত করে এরা বেদাতি, যারা বেদাতি হয়ে যায় দিন থেকে খারিজ হয়ে যায়, তাদেরকে হত্যা করলে সওয়াব, তাদের তাদের মালামাল লুট করে নিলে সওয়াব। এই যে একটা আইডিওলজি, সেটা সমাজের জন্য, যে কোনো জাতির জন্য ডিস্ট্রাকটিভ। কাজেই এটার পেছনে অনেক একটা মানে এই এর পেছনে যেই মূল স্পিরিট, এটা একটা জাতির জন্য, একটা সভ্যতার জন্য অনেক খতরনাক। সে কারণে ইবনে তাইমিয়া কোনো যুগে ইবনে তাইমিয়া সাপোর্ট পান নাই। ইবনে তাইমিয়াকে, শেখ ইবনে তাইমিয়ার এই বিষয়টা আকাইদি, আমি ফিকহি বিষয়ের কথা বলছি না, শেখ ইবনে তাইমিয়ার যে আকাইদি বিষয়, এখন আপনি বলতে পারেন যে আপনি কি ইবনে তাইমিয়ার চেয়ে বেশি বুঝেছেন? না, আমি বেশি বুঝি নাই। আমি ইবনে তাইমিয়ার কথাটা যাদের পক্ষ হয়ে বলছি তারা vast majority of the Muslim উম্মাহ। ইমাম গাজালির মতো লোক, ইমাম জুয়াইনির মতো লোক, ইমাম ইবনে ফরকের মতো লোক, ইমাম রাজির মতো লোক, ইমাম হারিস হারিস আল মুহাসিবির মতো লোক, ইমাম ফুদাইল ইবনে ইয়াজের মতো লোক। এরপরে পরবর্তী যুগে যদি আমরা আসতে থাকি, আমি বলছি vast majority of the Muslim উম্মাহ, যেখানে ইমাম সাদউদ্দিন তাফতাজানির মতো লোক আছে, ইমাম তাকিউদ্দিন সুবকির মতো লোক আছে, ইমাম সুবুকির মতো লোক আছে, ইমাম ইবনে দাকিক আল ঈদের মতো লোক আছে, যেখানে মাযহাবের ইমাম আইমাই কেরাম আছেন। আমি সমস্ত মাযহাবের সমস্ত উলামায়ে কেরাম, vast majority of the Muslim উম্মার পক্ষ থেকে বলছি। অর্থাৎ তাহলে এই যে যারা মানে ইবনে তাইমিয়ার এই বিষয়টা, এই গোঁড়ামিপূর্ণ কথার কারণে ইবনে তাইমিয়ার এই কথাগুলো কোনো কালেই বেশিরভাগ উলামায়ে কেরাম কোনো কালে এটাকে অ্যাকসেপ্ট করেন নাই। এটাকে সৌদি আরব পরবর্তী যুগে অনেক বেশি টাকা পয়সা খরচ করছে, হয়তো ওনারা মনে করছেন এটা সত্য, কিন্তু আমরা এখন দেখছি যে এই আইডিওলজির লোক সব জায়গায় যারা মানে উগ্রপন্থার সাথে জড়িত তারা সবাই এই আইডিওলজির লোক। তো আমি এখানে বেদাতের ক্ষেত্রে একই কথা বলবো। বেদাতের ক্ষেত্রে আপনারা দেখবেন যে ইবনে তাইমিয়া কি কথা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় আল্লাহর নবী যেটা করেন নাই সেটাই বিদাত, আপনি করছেন বেদাত হয়ে গেছে। আল্লাহর নবী যে আকৃতি প্রকৃতি গঠনে করেছেন সেভাবে না করলেই বেদাত। এটা হচ্ছে ইবনে তাইমিয়ার মতামত। ইবনে তাইমিয়ার সে এটাই হচ্ছে ইবনে তাইমিয়া পন্থীদের মতামত। এবং বর্তমান যুগেও যারা এই বিষয়গুলোকে প্রমোট করে তারা এই এই আইডিয়াটা ধারণ করে। আমি কোনো পক্ষ, আমি শুধু আপনাদেরকে মূল পিকচারটা আপনাদের সম্মুখে রাখছি। আরেকটা হচ্ছে vast majority of the Muslim উম্মার বিষয় মানে মতামত। ওনারা কি করেন, ওনারা বলছেন, ওনা ওনাদের মতে বেদাত সব বেদাত মাজমুম না, নিন্দনীয় না, বর্জনীয় না, বরং ওনারা কি করেন, বেদাতকে দুই ভাগে ভাগ করেন, মাহমুদ এবং মাজমুম, গ্রহণীয় বর্জনীয়, পছন্দনীয় অপছন্দনীয়, প্রশংসাযোগ্য নিন্দনীয়। ওনারা বেদাতকে দুই ভাগে ভাগ করেন। এদিকে ইবনে তাইমিয়া ওনারাও বেদাতকে দুই ভাগে ভাগ করেন। আমি সেদিকে গেলে বেদাত সম্পর্কে আমার বিস্তারিত আড়াই তিন ঘন্টার বক্তব্য আছে। আজ থেকে প্রায় পাঁচ ছয় বছর আগে আমি আমাদের এলাকাতে বেদাত নিয়ে, আমার মনে হয় বাংলা ভাষাতে এত ডিটেইললি বেদাত নিয়ে কেউ আলোচনা করেন, আমি ডিটেইললি আলোচনা করেছি। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন, ভিডিও কোয়ালিটি হয়তো এত ভালো না, আপনারা একটু আমার ইউটিউবের মধ্যে গিয়ে দেখে নিতে পারবেন। আমি বিস্তারিত আলোচনা করেছি বেদাতের। এখানে শুধুমাত্র আমি আপনাদেরকে মানে সংক্ষিপ্ত আকারে একটা গ্লিমস দেব। বলতে যেটা চাচ্ছি যে বেদাতকে দুই ভাগে ভাগ করছে। মজমুম কখন হয়, মানে বেদাতটা বর্জনীয় কখন হয়? বর্জনীয় তখন হবে যখন সেটা শরীয়তের মূল বিষয়ের সাথে কন্ট্রাডিক্টরি হবে, মূল বিষয়ের সাথে সাংঘর্ষিক হবে, তখন বেদাত যে কোনো নতুন জিনিস বর্জনীয়। যখন এই নতুন এই বেদাত, এই নতুন কাজটা যখন শরীয়তের মূল বিষয়ের সাথে সাংঘর্ষিক হবে অথবা শরীয়তের মূল কোনো বিষয়কে রিমুভ করে দেবে, তখন এই ধরনের বেদাত গর্হিত বর্জনীয়। অথবা কাজটা নতুন, কিন্তু আমরা এখন আমাদের মধ্যে টেন্ডেন্সি কি গ্রো হয়েছে যে এটা করাটা ফরজ, না করলে যারা করে না তারা কাফের। এই এই বিষয়টা যখন হয়ে যাবে তখন বেদাত অবশ্যই বর্জনীয় হবে। আর আপনারা যদি নতুন কাজ কেউ করছে না, আপনি তাকে যদি কাফের মনে করেন, তাহলে এই ধরনের বেদাতও বর্জনীয়। মূল কথা হচ্ছে আমাদেরকে দেখতে হবে মানে নতুন কাজ পুরাতন কাজ ডাজন্ট ম্যাটার, নতুন কাজ এটা শরীয়তের সাথে সাংঘর্ষিক কিনা, শরীয়তের সাথে সাংঘর্ষিক কিনা। আমরা দুই একটা হাদিসে পাই, কারণ ইসলামী শরীয়তের মধ্যে বেদাত শব্দটি পজিটিভ সেন্সও ব্যবহৃত হয়েছে, নেগেটিভ সেন্সও ব্যবহৃত হয়েছে। আমরা দুই একটা হাদিসে পাক যদি আপনাদের সম্মুখে তুলে ধরি তাহলে হয়তো আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন। এই বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, হাদিসে পাকের মধ্যে রসুল মানে বেদাত বিষয়টি, বেদাত বিষয়টি আমি শুধু মূল হাদিসের মধ্য থেকে আপনাদেরকে বলি। একটা হাদিস তো মুত্তাফাকুন আলাই, মুত্তাফাকুন আলাই, এটা বুখারী শরীফের মধ্যে এসেছে, এটা মুসলিম শরীফের মধ্যে এসেছে। বুখারী বুখারী শরীফের মধ্যে কিতাবুল উমরা, এই কিতাবুল উমরার হাদিসের মধ্যে মুসলিম শরীফের মধ্যে এসেছে। আবার একই হাদিস ইমাম ইবনু আবি শাইবা রিওয়ায়াত করেছেন সহিহ ইসনাদের সাথে। যখন বুখারী মুসলিমের রিওয়ায়াত চলে আসে তখন আর কোনো কিছু বলার থাকে না। আমরা জানি আন মুজাহিদ ক্বালা দাখালতু আনা ওয়া উরওয়া ইবনু জুবাইর আল মাসজিদা, হযরত মুজাহিদ বলছেন আমি এবং হযরত উরওয়া ইবনে জুবাইর মসজিদে নববীতে ঢুকলাম। ফাইজা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু জালিসুন ইলা হুজরাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হুজরার পাশে বসা ছিলেন।
ওয়াইজা নাসুন ইসাল্লুনা ফিল মসজিদে সালাতাদ দুহা, মানুষ মসজিদে নববীর মধ্যে সালাতুদ দুহা পড়ছেন। তখন ক্বালা ফাসালনাহু আন সালাতিহিম, আমরা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের নামাজের ব্যাপারে জিজ্ঞেস করলাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা জবাব দিয়েছেন বিদআ, বিদআ, বেদাত। আবার ইমাম ইবনু আবি শাইবা একেবারে সহিহ ইসনাদে উনি ওনার মুসান্নাফের মধ্যে বর্ণনা করছেন একই জিনিস, একই হাদিস, শুধু একটা অংশ বাড়ানো। সেখানে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, এখানে আব্দুল্লাহ ইবনে ওমরের শুধু জবাব ছিল বেদআ, আর ওনার রিওয়ায়াতে এসেছে বিদআতুন ওয়া নি'মাতিল বিদআতু, বেদাত কতই না উত্তম বেদাত। একটা হাদিস। আরেকটা হাদিস হচ্ছে যেটা আমরা সকলেই জানি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই হাদিস যেটা বুখারী শরীফের মধ্যে এসেছে এবং অন্যান্য অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে এসেছে। বুখারী শরীফের ওই রিওয়ায়াতের মধ্যে, বুখারী শরীফ সহ অসংখ্য হাদিসের রিওয়ায়াতের মধ্যে এসেছে। আমরা যেহেতু শুধু বুখারী বলবো, বাকি আর রেফারেন্সগুলো দেওয়ার প্রয়োজন পড়ে না, এটা সবাই জানে। তারাবির নামাজ সংক্রান্ত বিষয়, হযরত উবাই ইবনে কাবের পেছনে যখন নামাজ পড়লেন সাহাবায়ে কেরাম তারাবির নামাজ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যে রিঅ্যাকশন দিয়েছিলেন সেই রিঅ্যাকশনটা ছিল এমন যে নি'মাল বিদআতু হাযিহি, কত সুন্দর একটা বেদাত। দুটি রিওয়ায়াত বলেছি, একটা মুত্তাফাকুন আলাইহি, একটা বুখারীর রিওয়ায়াত। এর পরবর্তীতে আরেকটা বর্ণনা, এটা মুসলিম শরীফের মধ্যে এসেছে, নাসাই শরীফের মধ্যে এসেছে। মুসলিম শরীফের মধ্যে হযরত জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি মিন গায়রি আন ইউনকাসা মিন উজুরিহিম শাই ওয়া মান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যাতান কানা আলাইহি উযরুহা ওয়া উযরু মান আমিলা বিহা মিন বা'দিহি মিন গায়রি আন ইউনকাসা মিন আওজারিহিম শাই। মুসলিম শরীফের riwayat এবং নাসাই শরীফের riwayat। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তি ইসলামের মধ্যে নতুন কোন কাজ, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা, একটা নতুন সুন্নতের সৃষ্টি করলো, সেই ব্যক্তি মানে যেই ব্যক্তি ইসলামের মধ্যে কোনো একটা নেককার পুণ্যের কাজ, পুণ্যের কাজের বুনিয়াদ রেখেছে, যেই ব্যক্তি ইসলামের মধ্যে কোনো একটি পুণ্য কাজের, পুণ্যের কাজের, সওয়াবের কাজের, ভালো কাজের বুনিয়াদ রেখেছে, সেই ব্যক্তি এই বুনিয়াদের জন্য, এই যে কাজের গোড়াপত্তন করেছে, বুনিয়াদ রেখেছে, ফাউন্ডেশন দিয়েছে ভালো কাজটার, এটার জন্য সওয়াব পাবে। কিয়ামত পর্যন্ত ওই কাজটা যারা করবে তাদের তাদেরও তাদের মধ্য থেকেও মানে তাদের করার কারণেও একটা সওয়াবের অংশ তার কাছে যাবে। যারা করবে তাদের কাছ থেকে সওয়াব রিডিউস করা হবে না, কিন্তু একটা অংশ মানে এটা সাদকায়ে সওয়াবে জারিয়া, সাদকায়ে জারিয়ার মতো সওয়াবে জারি হবে, মানে কিয়ামত পর্যন্ত যারাই করবে তাদের সওয়াব সেই ব্যক্তি তার আমলনামায় পাবে। আর যে ব্যক্তি ইসলামের মধ্যে একটা খারাপ মন্দ কাজের বুনিয়াদ রাখলো, সে ওই জন্য গুনাহ পাবে, কিয়ামত পর্যন্ত যারা ওই কাজটা করবে ওদের কাজ করার কারণে তার কাছে কিয়ামত পর্যন্ত গুনাহ পৌঁছাতে থাকবে। এই হাদিসগুলা, আরেকটা হাদিস শুধুমাত্র আপনাদেরকে বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এটা ইমাম বাজ্জার, ইমাম তাবরানি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে ইমাম তাবরানি এবং ইমাম বাজ্জারও riwayat করেছেন। عن عبد الله بن مسعود رضي الله عنه قال فما رآه المؤمن حسنا فهو عند الله حسن وما رآه المؤمنون قبيحا فهو عند الله قبيح أو كما قال رسول الله صلى الله عليه وسلم. হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কোন মানুষ কোন আমলকে যখন কোনো মুমিন ভালো জানবে, সেটা আল্লাহর দরবারও ভালো হিসেবে কনসিডার হবে। কোনো কাজকে কোনো মুমিন যখন খারাপ জানবে, সেটা আল্লাহর দরবারও খারাপ হিসেবে কনসিডার্ড হবে। এই হাদিসগুলার আলোকে, এই হাদিসগুলাকে সামনে রেখে উলামায়ে কেরাম, the vast majority of the Muslim উম্মাহ, নতুন কাজগুলা যেগুলা রসুল পাক সাহাবায়ে কেরামের যুগে প্র্যাকটিসড হয় নাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্র্যাকটিসড হয় নাই, এই কাজগুলাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটাকে বলা হচ্ছে বেদাতে হাসানা, একটাকে বলা হচ্ছে বেদাতে সাইয়্যিআ। একটাকে বলা হচ্ছে মাজমুম, আর একটাকে বলা হচ্ছে মাহমুদ। একটা প্রশংসাযোগ্য এবং গ্রহণীয়, আর একটা অপ্রশংসাযোগ্য, নিন্দনীয় এবং বর্জনীয়। তাইলে মাহমুদ কোনটা? যেটা শরীয়তের সাথে সাংঘর্ষিক হবে না এবং যেটা ইটসেলফ একটা সওয়াবের কাজ। মাজমুম বর্জনীয় কোনটা? কনটেক্সট আপনাকে বলে দেবে যে এটা সওয়াবের কাজ কিনা। এটা দেখা বিষয় না যে এই কাজটা রসুল পাকের জমানায় ছিল কিনা, এটা দেখা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে যে এটা আদৌ সওয়াবের কাজ কিনা, ভালো কাজ কিনা, পুণ্যের কাজ কিনা। এখন আমাদের মধ্যে আমরা বলে ফেলি যে এটা যদি সওয়াবের কাজ হতো তাহলে তো সাহাবায়ে কেরাম করতেন না, তাহলে তো ইজমা এবং কিয়াসকে আপনার মাথায় তুলে রাখতে হবে। এই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো আপনাকে বলছে, এই হাদিসগুলা কি বলে? হাদিসগুলার আলোকে উলামায়ে কেরাম দুই ভাগে বিভক্ত করছেন বেদাতকে, ভালো মন্দ, গ্রহণীয় বর্জনীয়, গ্রহণীয় প্রশংসাযোগ্য এবং নিন্দনীয়। তো যেটা কোনটা বর্জন করব? বর্জন করব এটা যেটার শরীয়তের মধ্যে যেটার কোনো দলিল নাই, শরীয়তের মধ্যে যেটার কোনো দলিল নাই, যেটা শরীয়তের মৌলিক বিষয়ের সাথে সাংঘর্ষিক, যেটা মানে আমরা ফরজ হিসেবে পালন করা শুরু করেছি এবং ফরজ যারা পালন করে না তাদেরকে কাফের বলা শুরু করেছি, এবং যেটা আমাদের ফারায়েজ এবং আমায়েদে দ্বীনকে চ্যালেঞ্জ করে, এই বিষয়গুলো যখন হবে তখন বেদাত বর্জনীয়, তখন বেদাত অবশ্যই বড় গুনাহের কাজ, মনে রাখতে হবে। এই হচ্ছে বেদাত সংক্রান্ত উলামায়ে কেরামের মওকিফ এবং অবস্থান। তবে আমাদের, যেমন আমি একটা এক্সাম্পল দিই, আমাদের এখানে ধরেন আমরা কিয়াম মিলাদ করি, কিয়াম মিলাদ করি বা এখানে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়, কিয়াম মিলাদ করি। তো কিয়াম মিলাদে কি হয়? আপনারা যদি অনুষ্ঠানটাকে অ্যানালাইসিস করেন, আমরা যদি মানে এটাকে বিশ্লেষণ করি, মিলাদ কিয়ামের মধ্যে আমরা মাহফিল নাম দেই, ঈদ মিলাদুন্নবী নাম দেই, আসলে হয় কি? হয় কেরাত হয়, নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় এবং তাকরীর হয়। তাকরীরের পরে আল্লাহর দরবারে মোনাজাত হয়, মানুষ যারা আসে মানুষ যার যার সামর্থ্য অনুযায়ী খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। এটার মধ্যে আমরা যখন তারকিবি আজজা গুলাকে অ্যানালাইসিস করব, এটা কোনোটা শরীয়তের সাথে সাংঘর্ষিক না। এখন আমাদের মধ্যে ওই যে ন্যারো মাইন্ডের কারণে, তাহলে আমরা কয়টা ব্যাখ্যা পেলাম এই বিষয়গুলোর ক্ষেত্রে? দুটি ব্যাখ্যা। একটা হচ্ছে অনেক ন্যারো, একটা হচ্ছে মানে এই এই ন্যারো ব্যাখ্যাটা হচ্ছে ইবনে তাইমিয়ার অনুসারীদের মাধ্যমে কৃত ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে vast majority of the Muslim স্কলার্সদের ব্যাখ্যা, যেই ব্যাখ্যা অনেক উদার, যেখানে বলা হচ্ছে আমি ওই ওনারা কেন এই কাজটা করলেন, এটা হাদিসে পাক দুইটা তিনটা হাদিস আপনাদেরকে বলেছি, এই হাদিসের আলোকে ওনারা বলছেন না সকল বেদাত বর্জনীয় না। তাহলে হুজুর কাম ইসলাম যে বলেছেন কুল্লু বিদাতিন দালালা, এটার অর্থ কি হবে? মানে সকল বেদাত পথভ্রষ্টতা, এটার অর্থ কি হবে? মনে রাখবেন, কুল যখন ব্যবহার করা হবে লফজে কুল, এটা উলামায়ে কেরাম জানেন যে লফজে কুলের অর্থের দিক থেকে লফজে কুল মানে সব বিষয় এরকম না। লফজে কুলের অর্থ নেওয়ার ক্ষেত্রে অনেক মানে একটা কনটেক্সট নির্ভর, কনটেক্সট নির্ভর। যখন আমি বলবো যে মানে সব কিছু, আমি ক্লাসরুমের মধ্যে আছি, আমি ক্লাসরুমের মধ্যে আছি, ক্লাসরুমের মধ্যে ময়লা পড়ে আছে, তখন যখন আমি বলবো যে সব ময়লা তুলে নাও, তো সব ময়লা তুলে নাও মানে হচ্ছে এই সব মানে কিন্তু সমস্ত স্কুলের ময়লা তুলে নাও না, এই সব ময়লা তুলে নাও মানে হচ্ছে সমস্ত ময়লা যেগুলো আমার ক্লাসে পড়ে আছে সেগুলো তুলে নাও। এই যে কুল শব্দটি, এই কুল শব্দটি পবিত্র কোরআনের ব্যবহার, হাদিসে পাকের ব্যবহার কি অর্থে হয়েছে এটা নিয়ে ওলামায়ে কেরাম কিতাব পর্যন্ত রচনা করেছেন যে কুল শব্দটি এটা আপনি কনটেক্সট অনুযায়ী আপনাকে অনুবাদ করতে হবে, কনটেক্সট অনুযায়ী। তাহলে কনটেক্সট অনুযায়ী অনুবাদ করলে কিরকম হবে? প্রত্যেক সেই বিদআত যেই বিদআতগুলা পবিত্র কোরআন এবং সুন্নতের বিরোধী, যেই বেদাতগুলা পবিত্র, যার কোনো কোরআন এবং সুন্নতের মধ্যে যার কোনো দলিল নাই, যার কোনো মূল নাই, যার কোনো আসল নাই, যেটা কোরআন এবং সুন্নতের সাথে সাংঘর্ষিক, সমস্ত বেদাতগুলা পথভ্রষ্টতা। কারণ আমরা যদি এভাবে অর্থ না করি তাহলে অসংখ্য হাদিসে পাকের সাথে কি হয়ে যাবে, সাংঘর্ষিক হয়ে যাবে। এবং এই ইউসেজগুলা উলামায়ে কেরাম পবিত্র কোরআন এবং হাদিসের মধ্যে কুল শব্দটির ব্যবহার দেখেই ওনারা ঠিক করেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এর চেয়ে বেশি বলার প্রয়োজন নাই। আজকে এই দুই উত্তরের মধ্যে আমাদের সময় অনেক চলে গেছে। আরেকটা বিষয় আসলে বলা খুব প্রয়োজন ছিল উর্স নিয়ে। তো ইনশাআল্লাহ আমি আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমাদের এখানে মাগরিবের সময় হয়ে গেছে, ইফতারের সময়। ইনশাআল্লাহ আরেকবার যদি আরেক আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।